আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে খুবই ইউনিক একটা রেসিপি শেয়ার করব। আজকে তৈরি করব তেঁতুল দিয়ে শসা টমেটো টক মিষ্টি একটা সালাদ। ঘরে টক দই না থাকলে রায়তা পরিবর্তে এই টক মিষ্টি সালাদটা তৈরি করে নিতে পারেন। এটা রায়তার স্বাদকে হার মানাবে। নর্মালি কিন্তু আমরা সালাদ তৈরির ক্ষেত্রে কচি শসাটাই নিয়ে থাকি, কিন্তু যাদের সবজি বাগান আছে তারা অনেক সময় দেখবেন দুই একটা শসা একটু বেশি বেশি পেকে যায়। ওই সময় ওই শসাগুলো দিয়ে এভাবে তেঁতুলের আচার দিয়ে মেখে সালাদ তৈরি করলে কিন্তু খুবই দারুণ লাগবে খেতে। শসা টমেটোর এই তেঁতুল মাখা দিয়ে পুরি, সিঙ্গারা, খিচুড়ি, গ্রিল এবং নান রুটির সাথে অসম্ভব মজা লাগবে খেতে। আমি আজকে তৈরি করেছিলাম ডাল ভাতের সাথে খাওয়ার জন্য। ডাল ভাতের সাথে এই সালাদটা খেতে এত ভালো লেগেছে কি আর বলবো। যারা টক খেতে ভালোবাসেন তারা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি খুব ভালো লাগবে খেতে। আমি এখানে তেঁতুলের সাথে পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি নিয়েছি। কেউ চাইলে শুকনা মরিচ কুচিও নিতে পারেন। পুরানো শুকনা মরিচ ইউজ করলে এই সালাদের স্বাদ আর একটু বেশি ভালো হয়, ফ্লেভারটা অনেকটা আচারি ফ্লেভার চলে আসে। প্রথমে তেঁতুলের সাথে পেঁয়াজ মরিচ কুচি লবণ দিয়ে ভালো করে মেখে নিতে হবে। পেঁয়াজ মরিচ যখন নরম হয়ে আসবে তখন শসা টমেটো দিয়ে আলতোভাবে মিশিয়ে নিলেই মজার এই সালাদটা তৈরি হয়ে যাবে। শীতের সিজনে যে দেশি টমেটোগুলো পাওয়া যায় সেই টমেটো দিয়ে এই সালাদটা করলে কিন্তু এই সালাদের পারফেক্ট স্বাদ পাওয়া যাবে। রোদের সময় এরকম তেঁতুল মাখানো হলে কিন্তু শুধু শুধুই অনেকটা খেয়ে ফেলা যায়। ছোটবেলায় এমন আম জাম তেঁতুল মাখাতে গিয়ে খেতে তো ভালোই লেগেছে, কিন্তু হাতের অবস্থা একদম জ্বলে পড়ে একাকার অবস্থা। এখন অবশ্য সেরকম হয় না, তবে যাদের মরিচ মাখাতে গেলে হাত জ্বালা করে তারা অবশ্যই গ্লাভস পরে নিতে ভুলবেন না। এই তো আমার সালাদটা একদম রেডি হয়ে গিয়েছে। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।